আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষ নন মেজরদের কেমিস্ট্রি 2 এর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এবছর পরীক্ষায় 100% ইম্পর্ট্যান্ট আসতে পারে। প্রশ্নটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাসগুলোর নিষ্ক্রিয়তার কারণ। অর্থাৎ এই যে নিষ্ক্রিয় গ্যাসগুলো আছে এর নিষ্ক্রিয়তার কারণ, অর্থাৎ নিষ্ক্রিয়তা বলতে এদের যে জারণ সংখ্যা শূন্য হয়, কারোর সাথে সহজে বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে না, যোজনী শূন্য হয়, এই যে নিষ্ক্রিয়তার কারণগুলা আলোচনা করতে বলতেছে। এখন এইটা আলোচনা করার ক্ষেত্রে আগে আমাদের নিষ্ক্রিয় গ্যাসগুলোর ইলেকট্রন বিন্যাস দিতে হবে। এখন আমাদের নিষ্ক্রিয় গ্যাসগুলো গ্রুপ কততে অবস্থান করে? নিষ্ক্রিয় গ্যাসগুলো গ্রুপ 18-তে অবস্থান করে। যেহেতু এরা অন্য কোনো মৌলের সাথে বিক্রিয়া করতে পারে না, এদের যোজনী শূন্য হয়, সেই জন্য এদেরকে শূন্য গ্রুপও বলা হইতে পারে। এখন নিষ্ক্রিয় গ্রুপের মধ্যে যে 6টা গ্যাস আছে সেটা হচ্ছে helium, neon, argon, krypton, xenon, radon. এদেরকে আমাদের ইলেকট্রন বিন্যাস করব। ইলেকট্রন বিন্যাসের ফলে আমরা দেখতে পারবো এই যে হিলিয়াম, এই হিলিয়াম ব্যতীত বাকি যে 5টা মৌল আছে এদের সর্ববহিস্থ শক্তি স্তরে, এই যে সর্ববহিস্থ শক্তি স্তরে বা সর্ববহিস্থ কক্ষপথে সবগুলাতে এই যে অষ্টক পূর্ণ আছে, অর্থাৎ 8টা ইলেকট্রন আছে। এই যে 2s2 2p6, এই যে 4s2 4p6, 5s2 5p6, এই যে এখানে হচ্ছে রেডনের 6s2 6p6। আমরা দেখতে পাচ্ছি সর্ববহিস্থ শক্তি স্তরে হিলিয়াম ব্যতীত প্রত্যেকটার ক্ষেত্রেই অষ্টক পূর্ণ আছে। এখন আমরা বর্ণনাতে যাব, ইলেকট্রন বিন্যাসের শেষে এখন আমরা বর্ণনাতে যাব। অর্থাৎ এদের সর্ববহিস্থ স্তরে অনুমোদিত সংখ্যক ইলেকট্রন দ্বারা পূর্ণ। হিলিয়াম ব্যতীত অন্য সকল নিষ্ক্রিয় গ্যাসের সর্ববহিস্থ স্তরে, অর্থাৎ এই যে ns2 np6, অর্থাৎ এই যে 8টা ইলেকট্রন অর্থাৎ সম্পূর্ণ অষ্টক বিদ্যমান, যার ফলে এরা অত্যন্ত স্থিতিশীল হয়। তার মানে নিষ্ক্রিয় গ্যাসগুলো তাদের অষ্টকপূর্ণ থাকার কারণে তারা অত্যন্ত স্থিতিশীল হবে, অত্যন্ত স্থিতিশীল হয়। এদেরকে ভেঙে আয়নে পরিণত করতে অত্যাধিক আয়নীকরণ শক্তির প্রয়োজন হয়। অর্থাৎ এই যে আমাদের যে নিষ্ক্রিয় গ্যাসগুলো আছে নিয়ন, তারপরে আর্গন, এদেরকে যদি আমরা ভেঙে আয়নে পরিণত করতে চাই, আয়নে পরিণত করার জন্য অত্যাধিক শক্তির প্রয়োজন, অত্যাধিক আয়নীকরণ শক্তির প্রয়োজন। যা সাধারণভাবে অসম্ভব। অর্থাৎ এই যে নিষ্ক্রিয় গ্যাসগুলো, এদের অত্যাধিক পরিমাণ আয়নীকরণ শক্তি দেওয়াটাও অসম্ভব একটা ব্যাপার। এদের অষ্টকপূর্ণ থাকায় তারা কোনোরূপ রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে না এবং অষ্টকপূর্ণ থাকার কারণে এরা কোনোরূপ রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে না, এদের কোনো ইলেকট্রন আসক্তি থাকে না এবং ইলেকট্রন ত্যাগ করার প্রবণতাও থাকে না। আমরা কিন্তু নিষ্ক্রিয় গ্যাসগুলোর সব কিছু জিরো ধরি, প্রবণতাও থাকে না, যার ফলে এরা রাসায়নিকভাবে নিষ্ক্রিয় প্রকৃতি হয়। এই নিষ্ক্রিয়তার জন্য এরা নিজেদের মধ্যে বা অন্য কোনো মৌলের সাথে যুক্ত হয় না, এজন্য এদের যোজনী শূন্য এবং পর্যায় সারণীতে এদের অবস্থান শূন্য গ্রুপে বা 18 নম্বর গ্রুপে। অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাসগুলো বহিস্তরে অষ্টকপূর্ণ থাকার কারণে এরা নিষ্ক্রিয় হয়। ছোট একটা প্রশ্ন আছে, সহজ আছে, কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আসতে পারে এবছর। ধন্যবাদ সবাইকে।